Afternoon everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল প্রমোটার কাকু ফোন করে বলছে তাড়াতাড়ি ফ্ল্যাটে যাও, ওই রান্নার ঘরের জন্য স্ল্যাব ফ্ল্যাব বসবে, তাই জন্য একবার গিয়ে মিস্ত্রিদের সাথে কথা বলে আসো। এসে দেখছি জিনিসপত্র সব এসে গেছে, বাইরেও সব রাখা। কোনালদা কি হোক হোক,
হ্যাঁ চলো যাই, উপরে যাই।
এই যে এইগুলো বুঝেছে, এই দেখো,
এই এই ফ্ল্যাটে কোনালদারাও আছে, আমরাও আছি। কোনালদা সাততলা আর আমাদের চারতলা।
আমি ইন্টেরিয়ারের লোককে ফোন করলাম
হুম, এসছি ওপরে চারতলায়। এখানে তোমার ইলেকট্রিক্যাল লাইনের কিছু কাজ হয়ে গেছে, এগিয়ে গেছে। আর হচ্ছে তোমার এই যে এখানে কাজ হবে, ইন্টেরিয়ারের দাদাকে ফোন করেছে যিনি করবেন আর কি। রুম ফুমগুলো দেখতেই পাচ্ছ, আলো আছে, খুব খারাপ নয় যে আলো পাবো না, এই জিনিসটা হচ্ছে না, আলো ভালোই পাচ্ছি। আর যখন আমরা ফার্স্ট বুকিং করি, ফার্স্ট মানে বুকিং করি ফ্ল্যাট, ফার্স্ট বুকিং আমাদেরই ছিল, বলেছিল যে কোনো তলায় নিতে পারি, তখন তখন আমরা চারতলায় চুজ করেছিলাম, কারণ কোনো সময় যদি লিফট ফিফট খারাপ হয় ছতলা সাততলা থেকে হেঁটে সিঁড়ি দিয়ে নামা একটা বিশাল বড় ব্যাপার। আমরা চারতলায় চুজ করেছিলাম। ওপরে যাচ্ছি, চলো সাততলায় কুণালদার ফ্ল্যাট আছে, আরও আলো আরও বাতাস, দেখেও ভালো লাগবে, কিন্তু সেই সময় নেওয়া হয়নি, এটাই চুজ করেছি, এটাই ভালো। নিচে নেমে যাচ্ছি, যেই দাদার আন্ডারে এবার সব ফ্লোরিং টাইলস মার্বেলের সব কাজ হবে, সেই দাদার সাথে কথা বলে নিলাম, ফোন নাম্বারটাও নিয়ে নিলাম। যখন টাইলসের কাজ হবে তখন ডাকবে, শুধু এখন ফার্স্টে রান্নাঘরের এই রান্নাঘরের কাজটা চালু করবে ফার্স্টে, তাই জন্য বলে দিলাম কোথায় কী হবে না হবে। তারপর তো ইন্টেরিয়ারের যে দাদা করবেন তিনি এসে বাদ বাকি সব বুঝে নেবেন বলেছে। বলছে তোমরা ওনারা যেটা দিচ্ছে শুধু নিয়ে নাও, আর আমাকে দেখিয়ে দেখিয়ে নেবে, যতটুকু দরকার নেওয়ার দরকার নেবে, যেগুলো ধরো ওরা দেবে তবু আমাদের নেওয়ার নয়, তবু সেগুলো আমরা নিচ্ছি না, বাদ বাকি ওই ইন্টেরিয়ারের যে দাদা আছে উনি করে সব রেডি করে দেবে বলেছে। এটা এসেছিলাম প্রমোটার কাকুদের অফিসে, এবারে ওই টাইলস ফাইলসের ব্যাপারগুলো আছে কিনতে হবে, মানে ওরা তো একটা টাইলস দিচ্ছে, কিন্তু আমরা ভেবেছি একটু অন্য কালারের টাইলস নেবো, তাই ওরা অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দিল।
প্রমোটার কাকুদের অফিসে। কি আনন্দ হচ্ছে।
ওখানে যাবো দেখি, কালকে যাওয়ার ইচ্ছা আছে টাইলসের ওখানে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো করে টাইলস নেবো।
আজকে আমাদের ইন কিচেনের কাজ শুরু হলো। আর বললো মিস্ত্রি কাকুরা পনেরো দিন বাদ থেকে ফ্লোরিং এর কাজ চালু হবে, আবার পনেরো দিনের মধ্যে যেতে হবে। এখন আর তিন চার মাস পুরো প্যাক টু প্যাক কাজ রয়েছে, চার মাসের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে হ্যান্ড ওভার হয়ে যাবে। মানে আমি ভাবতেই পারছি না, এই নাকি বুক করেছিলাম, এই নাকি চাবি পাবো আমরা, তাই না কুট্টি?
আর এখন আমাদের একটু আবার দোকানে যেতে হবে।
এখন তিনজন মিলে যাচ্ছি দোকানে, আমি কুট্টি আর রাজেশও চলে এসছে। জয় মা, জয় মা। দেখো মা, এখন যাচ্ছি দোকানে।
মানে কাকু খাবার দিয়ে গেছে, এখন বলছে একটু পরে খাবো, আমাকে চুটুর পুটুর কিছু এনে দাও। এখন চুটুর পুটুর কি খাবার খাবার খুঁজতে বেরিয়েছি।
মিয়ামরে থেকে টুকটাক নিলাম রাজেশ, ঋতু আর রিম্পার জন্য, আমি খাবো না।
ঘড়িতে বাজে সাড়ে ছটা, আমরা এই খাবার নিয়ে সবে বসেছি আমরা তিনজন মিলে।
কাজকর্ম সেরে একটু এখন ঋতু চলে গেল, ঋতু বললাম ভাত খা, বলছে না,
খাবে না বললো, ও তাহলে ট্রেনে ঘুমিয়ে পড়বো না।
ও বলে ভাত খেলে ওর রোববার।
মিয়া আমরা থেকে খাবার এনে দিচ্ছি, খেয়েছে।
হ্যাঁ আমার থেকে খাওয়া নিয়েছিল, সবাই মিলে খেয়েছি, আমি খাইনি, শুধু ওরা তিনজন খেয়েছে। ও রিম্পার থেকে রাইসের থেকে একটুখানি আমি হয়তো খেয়েছিলাম, একবার মুখে দিয়েছিল ওইটুকু। আর এখন কাকু আজকে রোববার চিকেন আর চিকেন ভাত দিয়েছে, ভাত এই হেভি দেখতে দেখো, পুরো রগরগে চিকেন, ভাত, ডাল, এটা হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, পাঁপড় ভাজা,
চিকেনটা কই? যেটা আমার একদম অপছন্দের। তারপরে হ্যাঁ, আর চিকেন
পাঁপড় ভাজা, চাটনি আর সঙ্গে চিকেন কষা দুটো। আজ রোববার রাজেশও থাকে, রাজেশেরও কাজ ছিল অনেক, আজকে অনেক কুরিয়ার প্যাকিং ছিল, আমি আর রাজেশ মিলে সারলাম। রাজেশেরও মিল এসছে আজকে, চিকেন মিল,
চিকেন
চিকেন ভেন্ডি তরকারি।
চিকেন ভেন্ডি তরকারি।
আর
রোববারের বাজারেও আজকে কটা বাজে এখন, হাতে এতগুলো ফোন কিছু করতে পারছি না। আটটা বাইশ। কি ভাই এটা?
আমার জন্য নিয়ে এসছে ফিরনি,
আহ ফিরনি, ফিরনি নিয়ে এসছে।
তুই বাদ,
তুই বাদ, পেমেন্ট দেবো না।
সব কিছু দিদির জন্য, ওর দিদির জন্য সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই এখন দোকান বন্ধ করছি আজকে রোববারের বাজারেও। ভালো লাগে দোকানে আসতেই ভালো লাগে। আর এখন যাবো বাড়ির দিকে।
টাইম পাস হয়ে গেছে আমাদের।
হ্যাঁ কাজ মানে মেন কী হয়েছে, দুজন যেহেতু কাস্টমার ছিল দূর থেকে, অনেক, একজন মনে হয় উত্তর দিনাজপুর আর একজন রায়গঞ্জ এখন ছিল, এবারে এসে গেছে তারা, তাদের আর না করিনি, তাই ঋতুকে বলে রেখেছিলাম, ঋতু এসেছিলো।
টাইম পাস কখন রাত আট বাজে
তারপর আমরা তো বেলায় এলাম, বিল টিলগুলো করে দিলাম, হয়ে গেল। তারপর দোকান গুছিয়ে দোকানের দুদিনের ভিডিও ব্যাক আপ করে নিলাম, সব কাজ করে নিলাম। অন্যদিন দোকানে এত ভিড় থাকে যে কিছুই করে উঠতে পারি না।
আগে নেবো দাদা খাবে, দাদা কি হয়ে যাবে দাদা।
তাই চলো ফিরনি হাতে নিয়ে বাড়ি যাওয়া যাক। রিম্পা বাড়িতে ছিল, আমি একটু ক্লাবে গল্প গুজব করলাম। আর আমাদের ঠিক রোববার হলেই রাত্রির হলেই মনে হয় যে কোথাও বেরোই, তাই জন্য আমরা ওই বিধান পার্কের ওখানে, বিধান পার্ক বলবো না, ঠিক বিধান পার্কের যে সিদ্ধাটা আছে ওখানে ছোটো ছোটো অনেক ওই রেস্টুরেন্ট টাইপ আছে, ওখানে যাই, একটু চা একটু মোহিত এগুলো খেয়ে আবার পালিয়ে আসি। তাই জন্য এখন আবার বেরিয়েছি, রাজেশ সামনে দাঁড়িয়ে আছে, আমি রাজেশ আর রিম্পা তিনজন মিলে যাবো। এই আমার যা ঘুম পাচ্ছে মনে হচ্ছে আবার ঘুমাবো। এই দেখ কানে হেডফোন লাগিয়ে কিছু শুনতে পায় না।
পালা
আর কফি মকটেলের কথা ছিল, ফুচকার দোকানে হঠাৎ কেন?
ফুচকা খেয়ে মকটেল খেয়ে বাড়ি।
আজকে মোমো ক্যান্সেল হয়ে গেছে, আজকে শুধু মক্কেলটা হবে, ফুচকাটা আগে খাই।
আজ মোমো আমাদের ক্যান্সেল,
আহ তুই খেয়েই যা, ভুঁড়িটা বাড়ছে দেখ, ভুঁড়িটা বাড়ছে।
আর দোকানে ভাত খেয়ে দোকানে ভাত খেয়ে পেট ভরে গেছে,
ওর আগে ওর পেট যাচ্ছে।
আমরা রাতে আর আজকে কিছু খাবো না, শুধু একটু মকটেল খেয়েই আমি বাড়ি চলে যাবো।
দাদা দাদার আগে হয়ে গেছে।
আচ্ছা ফিরনি এনেছে,
ও ফিরনি, এই দেখো, এই দেখো স্কুটির ডিকিতে
ফিরনি খাবো, ফিরনিটা এখন আছে। এই যে এখানে ঘুরে বেড়াচ্ছে, আমার দিদিটাও ঘুরে
সিরাজের ফিরনি রাখা রয়েছে। কম্পিটিশান হবে নাকি, কে কটা খেতে পারে?
পারবো না,
রাজেশের সাথে কেউ ফুচকা খেয়ে পারবে না।
দিদি খেতে পারবে না আমার সাথে।
পুরো মেয়েকেও মেয়েদেরকেও হার মানিয়ে দেবে।
হ্যাঁ একশো টাকা দেড়শো টাকা ফুচকা খায় রোজ।
আমি কম্পিটিশন মাস্টার। দিশা বলে আজিজদা তুমি কি খাও?
হুম, টক হয়েছে, তারপর আরো খাট্টা দাও।
না গো দাদা, ঠিকই আছে, আর
অনেক জায়গায় ফুচকা খেয়েছি, এই ফুচকাটা আলাদা।
ক্রাঞ্চ।
হ্যাঁ, লেভেলই আলাদা এদের ফুচকাটা। আমি খাবো একটা, খাই। এদেরকে খাইয়ে লাভ আছে, মাত্র চল্লিশ টাকার ফুচকা খেয়েছে।
পেটটা ভর্তি আছে ভাত, নাহলে হজম করে দিত। পেটটা ভর্তি আছে বলে হজম করতে পারতো।
আমরা আটটার সময় ভাত খেয়ে উঠেছি বলে আর আজকে তোমরা চল্লিশের ওপরে যেতে পারলে না।
আর একশো টাকা উপরে চলে যেতে হয়।
নাহলে এটা একশো হয়ে যেত। প্ল্যান এ থেকে প্ল্যান জিরোতে নেমে গেছি আমরা, বিতে যাওয়ার আগে, কারণ আমাদের প্ল্যান চেঞ্জ, আমরা আর মকটেল বা কিছু খেতে যাবো না।
হ্যাঁ,
ফুচকা খেয়ে পেট ভরে গেছে, এখন সোজা বাড়ি। এগারোটা চল্লিশ, বাইরে ওয়েদারটা দারুণ। ঘড়িতে বাজে এগারোটা পঞ্চান্ন। আমার স্নান কমপ্লিট, ওই বারোটা স্নান কমপ্লিট, ঘরের ওই যে পুজো দেওয়া কমপ্লিট, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন রেডি হব, রেডি হব। এখন কুট্টি বেরিয়ে গেছে দোকানে, কারণ কালকে চাবি আমি নিয়ে চলে এসেছিলাম ভুল করে। আর ঋতু এসে সকালে দোকান খোলে, এবার ঋতুর চাবিটা আমি ভুল করে নিয়ে চলে এসেছিলাম। তো এবার ঋতু দোকানে এসে দরজা খুলতে পারছে না, এবার বাইরে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, তাই কুট্টি বললো দাঁড়াও আমি সঙ্গে সঙ্গে এক্ষুনি গিয়ে দিয়ে তারপর আবার আসছি। ও স্নান টান কমপ্লিট করে রেডি হয়ে একবারেই বেরিয়েছে। বললো আমি চাবিটা দিয়ে আসছি, এসে তারপরে চা টা বানাবো, ওগুলো নিয়ে তো দোকানে যাওয়া হয়। ও বললো আমি চাবিটা দিয়ে পনেরো মিনিটের মধ্যে আসছি, তাই ও গেছে এখন চাবি দিতে। এখন না, যখন বেরোলো তখন তো তোমাদের দেখালাম, এগারোটা চল্লিশ নাগাদ গেছে চাবি দিতে। এখন বললো আসছে, এলে তারপরে আবার রেডি হয়ে বেরোবো।
সকালে একটু দরকার ছিল, বেরিয়ে গেছিলাম, এই জাস্ট ফিরলাম। আর আসার পথে দুধ নিয়ে এসেছিলাম, আজকে একটু আবার দুধ চা হোক। প্রতিদিন তো দোকানে লিকার চা হয়, আজকে একটু দুধ চা হোক। আবার কাল থেকে লিকারে ফিরে যাবো।
আমি আর কুট্টি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি সোজা ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাটে মিস্ত্রি কাকুদের সাথে একটু কথা আছে, কথা বলে তারপরে আমাদের যেতে হবে একটুখানি যেখান থেকে আমাদের ফ্ল্যাটের টাইলস আসবে মেঝে, সেই টাইলসের ওখানে যেতে হবে চুজ করার জন্য কি টাইলস আসবে, সেটার জন্যই যাবো। কি আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, মাপামাপি চলছে, দাদাদের দাদারা নিচে কাজ করছিল, ধরে নিয়ে এসছে, আমি চলো ওপরে চলো মেপে দাও। হ্যাঁ এখন যেতে হবে ওই জন্য। এখন জোর কদমে মাপামাপি চলছে। দাদাদের সাথে কথা হলো, সব বুঝিয়ে বাজিয়ে দিল কি কি লাগবে না লাগবে।
দাদারা প্রচুর ভালো।
দাদারা প্রচুর ভালো, নিজেরা কাজ করছিল, ডেকে নিয়ে গেছে, উপরে চলে গেছে আমাদের সাথে, আর বলে দিল কি কি লাগবে না লাগবে এক্সট্রা।
দেখো আমাদের হচ্ছে স্বপ্নের ঘর, সেটা ওনাদের হাত দিয়ে তৈরি হয়, তো ওনারা আমাদের কাছে স্পেশাল হবে, তাই না?
কারণ হ্যাঁ হ্যাঁ সেই সেই। আর প্রমোটার কাকুরাও ভালো জিনিস দিচ্ছিল, কিন্তু হোয়াইট দিচ্ছিল টাইলসটা সবাইকে, হোয়াইটটা নেবো না বলেই তাই তাই জন্য আমরা যাচ্ছি টাইলস চুজ করতে আজকে।
আমি ভয় নেবো না। প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য আমাদের পাড়াতেই একটা ছোট্ট ক্যাফে হয়েছে, তো ওখানে এলাম, বললাম একটা চিকেন স্যান্ড।
তাই জন্য বললাম একটা চিকেন স্যান্ডউইচ করে দিতে, কুর্তি ভিতরে আছে, বলেছো?
চলো, হ্যাঁ বলে দিই। পাড়ায় নতুন ক্যাফে খুলেছে,
স্যান্ডউইচটা খেতে, হ্যাঁ স্যান্ডউইচটা খেতে খেতে কাজে যাব।
এসেছিলাম দোকানে, এদেরকে অনেকদিন খাবার দেওয়া মানে আমরা ছিলাম না, ওরাই দিত, এখন আমরা এসেছি আবার আমরা দিচ্ছি। সব ছেকে দাঁড়িয়ে আছে। আজ আবার রুষা আসেনি, ওর কোনো এক রিলেটিভের আজকে একটা কিছু ওটি আছে, শরীর খারাপ আছে, তাই জন্য রুষা আজকে অ্যাবসেন্ট আছে, বাদ বাকি চারজন আছে, তিনজন এখানে আছে, গোডাউনে একজন আছে, আর আমি আর রিম্পা এখন যাচ্ছি টাইলস দেখতে এসেছি।
শরীর খারাপ, টাইলসের
আর মোটামুটি চুজ হয়ে গেছে, আমাদের যেরকম ক্রাইটেরিয়া ছিল সেরকম।
আমাদের সবার
হুম,
হ্যাঁ দরজা একবার দরজা খুলেছে,
খুলেই যাচ্ছে।
গেলে আর জিম জিমে যেতে হবে না।
হ্যাঁ,
একটা একশো কেজি ওজন, একটা পাল্লা।
জিমে যেতে হয় না বল। হ্যাঁ
এই বেরিয়ে গেছে আমাদেরটা, অনেক কষ্ট করে বার করা হলো
এইটা আমাদের ফ্লোর, ভালো লাগছে।
ফ্লোরের। হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি সবসময় বলেছিলাম যে একটা মানে বেজ কালার ফিনিশ যেটা হয়, কারণ আমি হোয়াইট নেবো না, আমার ফার্স্ট থেকেই ইয়ে ছিল হোয়াইট।
হুম, কারণ কাকুরাই তো হোয়াইট দিচ্ছে।
হ্যাঁ কাকুরা মানে আমাদের প্রমোটার কাকুরাই হোয়াইট দিচ্ছে, তো আমি হোয়াইটের প্রথম থেকেই বলেছিলাম যে আমি হোয়াইট নেবো না, তো আমি অন্য কিছু নেবো।
হুম,
তো আমি বলেছিলাম যে হয় একটু গোল্ডেন ফিনিশ বা বেজ কালার ফিনিশে, তো এইটাই বেশি পছন্দ হলো।
এই কালারটাই নেওয়া হল। হুম
দুটো দেখেছিলাম, এটা একটা দেখেছিলাম আর আরেকটা দেখিয়েছিলাম, সেটা তোমাদের একবার দেখাচ্ছি, বাট আমরা লাস্ট অব্দি এটাই ফাইনাল করেছি।
হুম,
ভালো,
আর এইটা একটা দেখেছিলাম, এটাও একটু সেই হোয়াইট বেস হয়ে যাচ্ছিল।
হ্যাঁ একটু হোয়াইট ফিনিশ, কিন্তু এটাও ভীষণ সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ,
মানে আমি খুব কনফিউজ যে ওইটা না এটা, মানে পছন্দ করে প্রথম থেকে এসেছিলাম বেজ কালার নেবো ওইটা, বাট এইটা দেখার পরও যেন একটা পার্সেন্ট মনে একটা ইয়ে হয়েছে যে এটাও নিলে হয় এরকম একটা, কিন্তু কিছু বুঝে উঠতে পারছি না, তাই না?
নিলে হয় আর কি। হলো এই অবস্থা।
এটা হলো। আর আমাদের কিচেনের যে তোমার গ্যাস যেটায় বসবে ওইটা, তারপরে তোমার <clears throat> যেটা ওয়ালে বসবে টাইলস, ওগুলো চুজ হয়ে গেছে, ওয়াশরুমের টাইলস সব চুজ হয়ে গেছে।
আর ওয়াল
বাট আস্তে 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 তোমাদের সব দেখাবো, একসাথে দেখাবো না, তাহলে তোমাদেরও সেই আনন্দটা থাকবে না। তো এখন আমি খুব কনফিউজ, এইটা না এইটা, এটা দেখা যাক কি হয়।
মোটামুটি কাজ কমপ্লিট। আর আর এক দুবার হয়তো আসতে হবে, কারণ কি এখনো মানে প্রপার প্রপার মাপগুলো ঠিকঠাক জানি না তো, মানে শুধু ফ্লোরের মাপটা নিয়ে এসেছিলাম, কিচেনের ওয়াল বলো তারপর বাথরুমের ওয়াল বলো, ওগুলো ঠিকঠাক জানি না, একটা কনসেপ্ট জাস্ট নিয়ে নিলাম। এবার যাই দোকানের দিকে যেতে হবে। চ, খুব হাসছিস তো? হ্যাঁ
কত কষ্টের ফল বলো তো আমাদের।
সেই হবে না আমাদের, আর টাইমে হবে না। আজকে সাড়ে আটটা বেজে গেছে, এখন দুপুরের ভাত নিয়ে বসেছি, ব্যাস রাতের আর খাবার খেতে হবে না রে।
কিন্তু রাতে তো আবার খাবার এসছে, কি করা যায় দেখছি।
দেখছি, খাবো তো নিশ্চয়ই।
আমরা এখন ভেজ ভাত, আমরা চারজনেই বসেছি আজকে একসাথে। হুম হুম রুষা আজকে আসেনি, রুষার বাড়ির কেউ একজন অসুস্থ, তার ওটি আছে, কারণ আজকে ওর ছুটি।
রুষাকে মিস করছি, প্রচুর মিস করছি।
আর সুনিমাদিও এসেছিলো, সুনিমাদির শরীরটা একটু খারাপ ছিল, তাই পাঁচটায় বাড়ি চলে গেছে। ঠিক আছে, নো প্রবলেম। আমরা এখন পাঁচজন মিলেই লড়ছি। ভালো করে খাওয়া দাওয়া করে বেশি করে লড়বি, ঠিক আছে? আমাদের কি কি এসছে দেখি। ভাত এসছে, ডাল দেখতে পাচ্ছি, আহা ডাল, পাঁচমিশালি, পটল আলু, এটা ভাত তো আবার এক্সট্রা। এই পাঁপড় দেখা গেছে, চাটনিও দেখা, এই চাটনি দেখা যাচ্ছে না কেন?
তরকারি কি আছে?
চাটনি দেখা যাচ্ছে। কাকিমার কাছ থেকে একটু কি মানে চানা নিয়ে, কিমা নিয়ে এসেছি, চিকেন কিমা। খাবি? ভাত ডাল চিকেন কিমা, লে।
আহা দেখ ছবিটা দেখ,
আহারে এ তো স্বর্গ রে।
এই দেখ। সব মেয়েরা যারা আমার রয়েছে ওরা তো সব বাড়ি চলে গেছে। এখন ঘড়িতে বাজে এগারোটার মতো। আমাদের কাজ আর শেষ হয় না। কুরিয়ারে মাল যাচ্ছে একজনের, আমাদের এরকম মাল যায় দেখো।
একটা একটা ডিজাইনই এত যায়,
মানে এই ধরো এই ডিজাইনটা আমি তোমাদের দেখাই, ধরো এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা ধরো, এই ডিজাইনটা চারটে না পাঁচটা কালার, প্রত্যেকটা পিস এক একটা পিস পঞ্চাশ পিস করে, এক একটা কালার পঞ্চাশ পিস করে।
এই ডিজাইনটা যাচ্ছে দুশো পিস, চারটে কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার
ওই যে এক জাম্বো ভাত মানে প্যাকেট হয়ে গেছে, এইটা পুরো দেখতে পাচ্ছি একটাই মাল এক একটা বান্ডিল কত করে। এগুলো এখন যাবে, সব প্যাকিং হবে।
কোয়ান্টিটি আমাদের সব সময় সুতো দিয়ে বাঁধতে হয়, জাম্বো আটকাচ্ছে না এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এমা জাম্বোটা ফেটে গেছে ভাই, ও ডবল করবি
ও ডবল হবে, ওগুলো সব ডবল হবে, ট্রিপল হবে। হ্যাঁ প্যাকেট ডবল।
এটা আজকে আরো তো আরেক জাম্বো বেশি হয়ে যাবে মনে হচ্ছে না রে। এটা এটা টোটাল চার জাম্বো, চার জাম্বো, একটাই মাল এক একটা মালই দুশো পিস করে যাচ্ছে।
না এটা চার জাম্বো হবে টোটাল।
ঠাকুরের কাছে অনেক অনেক মানে আমাদের আশীর্বাদ ঠাকুরের, যে এতটা ভরসা মানুষজন আমাদেরকে করে। আর অনেকটা কম রেটে, অনেকটা কম মার্জিনে আমরা কাজ করি। যারা আমাদের সাথে কাজ করো তারা জানো। তো এটাই বলবো, যারা কাজ মানে ব্যবসা করো একবার জগন্নাথ ফ্যাশনে ভিজিট করো, তোমাদের অনেক লাভ হবে, এটুকু আমি বলতে পারি।
একদম। আর যারা শুরু করবে ভাবছো তারাও একবার ভিজিট করো।
আর যারা ব্যবসা শুরু করবে মনে করছো একবার ভিজিট করো, প্রচুর প্রচুর লাভ পাবে, এটুকু বলতে পারি। একবার ভিজিট করতে তো অসুবিধা নেই, কিন্তু একবার ভিজিট করো।
বারোটার কাছাকাছি
এগারোটা সাতচল্লিশ, চলো বেরোনো যাক। তালা ফালা দেওয়া হবে, তালা দিয়ে আমরা বেরোবো। আবার কাল সকাল সকাল আসতে হবে। বাবু লেজ নাড়িয়ে লাভ নেই আজ, সোনা বিস্কুট শেষ হয়ে গেছে। সকালে চার প্যাকেট দিয়েছি তোদের সবাইকে, ওই যে আরেকজন চার প্যাকেট দিয়েছি, আজকে আর শেষ হয়ে গেছে, আবার কাল নিয়ে আসবো তোমাদের। হ্যাঁ ঠিক আছে। আমাকে পাইনি, এবার কুট্টির কাছে গেছে। কুট্টি পিছনে তাকাও একবার, তাকাও একবার।
বিস্কুট শেষ হয়ে গেছে।
ও আমার রাস্তায় বেরোলে পুরো পিছন ছাড়। আমাদের ডিনারটা পুরোই গিফটের, মানে অনেকে এসেছিল আমাদের, আমি তোমাদেরকে বলি আমাদের প্রচুর মানে কি বলবো ভেন্ডার আছে, কারিগর আছে যারা হচ্ছে মুসলিম। আর সামনে ওদের ঈদ গেছে বলে একজন বিরিয়ানি এসে দিয়ে গেছে, আর একজন রসগোল্লা রসগোল্লার কন্টেনার পাঠিয়েছে, সব রাখা আছে।
রসগোল্লা পাঠিয়েছে। এ কই ওটা? ঠিক আছে,
মানে এইভাবেই চলে গেলেই হলো। সবাই আছে যা ভালোবাসে না আমাদেরকে, সত্যি জানি না কেন এত ভালোবাসে, আমরা জানি না।
আর কি চাই,
সবাই আছে মানে সবাই মানে বিশাল ভালোবাসে আমাদেরকে, সে আমাদের থেকে বড় হোক বা দেখো আমাদের সমবয়সী কেউ নেই সেরকম একটা, সব এক হ্যাঁ এক দুজন আছে সমবয়সী না তো আমাদের থেকে বড় হবে, কিন্তু বড়রাও যারা আছে বিশাল ভালোবাসে আমাদের।
আমাদের সমবয়সী হোক। এক দুজন আছে। হুম, হ্যাঁ বড় হবে, বাবার থেকেও বড় তারা বয়সে আমাদের।
হ্যাঁ এমন লোক আছে যারা মানে সবাই সবাই আমাদেরকে বিশাল ভালোবাসে, জানি না কেন।
কি বাইকে করে আগে যাচ্ছে, আমি রাজেশের সাথে পিছনে যাচ্ছি স্কুটি করে, কারণ বাইকে বসলে যে প্রচন্ড কাদা ছিটছে বৃষ্টির জলের জন্য, তাই জন্য আমি আমার বরকে একা করে দিচ্ছি, যা একা একা যা।
হ্যাঁ আয় কাদা কাদা আবার কাদা আজকে দুপুরবেলা আমার সাথে গেছে পুরো কাদায় পা পা ভিজে একাকার।
হ্যাঁ ওই জন্য আমি যাইনি এখন আর।
এই যে টুপটাপ টুপটাপ বৃষ্টি শুরু হয়েছে, থামার কোনো নাম নেই। বিরিয়ানি এসেছিলো গিফটে, মানে পার্সেলে আর কি। আমি রাজেশ আর রিম্পা মিলে খেলাম, রাজেশ খেয়ে দিয়ে চলে গেল। রাজেশের বাড়িতে কেউ নেই, ওর মা বৌদি ওরা সবাই গেছে ওদের দেশে আর কি, ইউপি ওদের গোরখপুর ওদের বাড়ি, কিছু কাজ আছে সেগুলো সারতে। আর তোমাদের আমাদের লুক মাই লাইফস্টাইলের ফ্যামিলি মেম্বাররা যারা আছো তারা প্রচুর ভালো ভালো কমেন্ট আমাদের করো, তাদের মধ্যেই একটা কমেন্ট তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দীপ্তি সিনহা দি বলে এক দিদি লিখেছে, তোমরা এত ভালো মানুষ, এত সুন্দর ব্যবহার, সত্যি এরকম দেখা যায় না। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ব্যবসার অনেক উন্নতি হবে, আর আমাদের সবার ভালোবাসার আশীর্বাদ তো সবসময় থাকবে। Thank you দিদি। আর যারা যারা কমেন্ট করো তাদের সবাইকে thank you জানালাম। সব কমেন্ট তো সবসময় শেয়ার করা যায় না, মানে করে ওটা হয় না, তবু চেষ্টা করো আজ থেকে একটা করে কমেন্ট আর নাম ধরে তোমাদের সাথে শেয়ার করা। আর চলো ঘুমাতে হবে, আর ঘুমানোর আগে এখনও দুটো কাজ আছে, দোকানের একটা ভিডিও এডিট করতে হবে, আর যে এই ব্লগটা করছি এটাকে এডিট করে তারপরেই ঘুমাবো। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe. আর ফেসবুকে Look My Lifestyle থেকে দেখছো বা রিম্পার পেজ থেকে দেখছো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, পারলে কি পেজগুলো ফলো করতে পারো। আর ফ্ল্যাটের কাজ এবার শুরু হচ্ছে, আর কার কীরকম দেখো আমাদের এক্সপিরিয়েন্স এইদিকে একদমই কম, যতটা পারছি দেখে এদিক ওদিক দেখে বা কেউ যেরকম ডিসিশান দিচ্ছে এরকম দেখে দেখেই করার চেষ্টা করছি। কারোর যদি কোনো মতামত থাকে কোথায় কী করলে ভালো হবে, কি কোনটা করলে ভালো হবে, প্লিজ জানিও। চলো টাটা, গুড নাইট।